শিক্ষকতা করছেন, অথচ শিক্ষক হিসেবে আইসিটি সম্পর্কিত যে কোনো ব্যাপারে অন্যের দ্বারস্থ হতে হচ্ছে। যারা পারেন তারা ব্যস্ততার অজুহাতে আপনাকে ইগনোর করছে। তখন আপনার মনে হয় আমিও যদি পারতাম, কিন্তু কিভাবে শিখবেন, কোথায় শিখবেন, চাকরি করেই ক্লান্ত, আইসিটি আবার কখন শিখি? তাহলে এই কোর্সটি আপনার জন্য। যারা শিক্ষকতা পেশায় যুক্ত রয়েছেন, একজন আইসিটি স্বাক্ষর সম্পন্ন শিক্ষক হতে হলে এই কোর্সটির বিকল্প কিছু নেই। যারা অফিসিয়াল জব করেন, বিশেষ করে যাদের M S Word, M S powerpoint এবং প্রয়োজনে এমএস এক্সেলের কাজ করতে হয়, তারাও এই কোর্সটি করতে পারেন। প্রশ্ন হচ্ছে, কেন এই কোর্সটি করবেন? এই কোর্সটি চোদ্দ দিনের আইসিটি ইন এডুকেশন ট্রেনিংয়ের ম্যানুয়াল অনুসারে সাজানো হয়েছে। একেবারে কম্পিউটারের ওয়ান অফ থেকে শুরু করে একজন শিক্ষক হিসাবে আপনার যা যা জানা দরকার তার সবটাই এই কোর্সে পাবেন। যেহেতু সম্পূর্ণ কোর্সটি প্রি রেকর্ডেড, কাজেই আপনি যখন ইচ্ছা তখন এই কোর্সের ভিডিও লেকচারগুলো দেখে দেখে সুন্দরভাবে কোর্সটি সম্পন্ন করতে পারবেন। মোবাইল কিংবা ল্যাপটপ কম্পিউটারের মাধ্যমে স্মুথলি ভিডিও লেকচারগুলো দেখতে পাবেন, কারণ সম্পূর্ণ কোর্সটি ইউটিউবে প্রাইভেট করা আছে। ইউটিউবের ভিডিওগুলো যেভাবে মোবাইল ল্যাপটপে দেখেন, ঠিক একইভাবে এই কোর্সের ভিডিওগুলো সুন্দরভাবে দেখতে পাবেন। কোর্সের অ্যাক্সেস থাকবে আনলিমিটেড। যে কোনো সময় যে কোনো জায়গা থেকে নিজের সুবিধা মতো কোর্সটি করে আপনিও হয়ে উঠতে পারেন আইসিটিতে একজন দক্ষ শিক্ষক হিসাবে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, চোদ্দ দিনের আইসিটি ট্রেনিং করে অনেকেই বেশিরভাগ ভুলে যায়, কিন্তু আমাদের এই কোর্সটি আপনাকে সব কিছুই মনে করিয়ে দেবে। অনেক শিক্ষক রয়েছেন যারা পিটিআইতে আইসিটি ট্রেনিংয়ে যেতে চান না, যেহেতু তারা ল্যাপটপ কম্পিউটারের কিছুই জানেন না। আবার অনেকেই ট্রেনিংয়ে গিয়ে লজ্জা আর বিড়ম্বনায় পড়ে যান, কিন্তু এই কোর্সটি করলে আপনিও শিখে যাবেন সব কিছু। চিন্তামুক্ত নির্মল আনন্দে করে আসতে পারবেন আইসিটি ইন এডুকেশন ট্রেনিং, যেই ট্রেনিংয়ে প্রত্যেক শিক্ষকের জন্য চোদ্দ দিনের ভাতা রয়েছে বিশ হাজার টাকারও বেশি। তাহলে বুঝতেই পারছেন একজন শিক্ষক হিসেবে আপনার করণীয় কি। এখন প্রশ্ন হচ্ছে, এই কোর্সটি করতে গেলে আপনার করণীয় কি? আমাদের এই কোর্সটি ক্রয় করা একদম সহজ। রমজান উপলক্ষে পঞ্চাশ পার্সেন্ট ছাড়ে মাত্র এক হাজার টাকায় এই কোর্সটিতে অ্যাক্সেস নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশ, নগদ অথবা রকেট থেকে এক হাজার টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন এবং সেই সাথে আপনার ব্যবহৃত একটা ইমেইল দিবেন যা আপনার মোবাইল বা ল্যাপটপে লগ ইন করা আছে। সেই ইমেইলে আমরা সম্পূর্ণ কোর্সের অ্যাক্সেস দিয়ে দেব। সেই সাথে আপনাকে যুক্ত করে নেওয়া হবে আইসিটি ইন এডুকেশন সাপোর্ট গ্রুপে। অর্থাৎ কোর্সটি করার সময় আপনি কোনো সমস্যার সম্মুখীন হলে আমরা থাকব সব সময় আপনার পাশে। তাহলে আর দেরি কেন? দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে যুক্ত হয়ে যান আইসিটি ইন এডুকেশন কোর্সে। কাজে লাগান আপনার অবসর সময়, বাড়িয়ে নিন আপনার পেশাগত দক্ষতা। আগামীর প্রজন্ম তাকিয়ে রয়েছে আপনার দিকে।